কি শিহাব, আজকে কেমন লাগতেছে? তোমাকে রেস্টুরেন্টে নিয়ে আসলাম, ভালো লাগছে তো?
হ্যাঁ চাচু, ঘরে আমার ভালো লাগছিল না, রেস্টুরেন্টে আসা এখন অনেক ভালো লাগছে।
আচ্ছা শিহাব, বাসায় তোমার বড় আপু এবং ছোট আপু তোমার সাথে কেমন আচরণ করে?
বড় আপু আমাকে বকে, ছোট আপু সারাদিন আমার পিছে লেগে থাকে।
তাহলে তো দেখা যাচ্ছে তুমি তোমার বোনদের প্রতি অনেক বিরক্ত।
চাচু, বড় বোন ছোট ভাইকে কত আদর করে, কিন্তু আমার বড় বোন আমাকে দেখলেই বিরক্ত হয়। কোনো কোনো সময় সে মারতেও আসে। আমার ঘরে ফিরতে মন চায় না। আমার তো কোনো বন্ধু বান্ধব নাই, তাহলে এখন কি করব?
<laughs> মন খারাপ করো না শিহাব, এরা তো তোমারই বোন, তাই না? একবার তোমার প্রতি বিরক্ত হলে আরেকবার আদর করবে, এগুলি মনে রাখতে নেই শিহাব। আচ্ছা তুমিই বলো, যখন বোনেরা একটা চকলেট খায় তখন তোমাকে একটা চকলেট দেয় না? যখন একটা জুস খায় তখন তোমাকে জুস দেয় না? নিশ্চয়ই দেয়।
হ্যাঁ চাচু, চকলেট দেয়, জুস দেয়, তখন আমার অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে।
আচ্ছা এগুলি বাদ দাও, এখন বলো কি খাবে?
পিৎজা খেতে চাই, বার্গার ও জুস আমার অনেক পছন্দ।
বয়, একটা পিৎজা, বার্গার ও জুস নিয়ে আসো।
চাচু, আপনার সাথে বাইরে ঘুরতে এসে অনেক ভালো লাগলো। রেস্টুরেন্টে নিয়ে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ভালো থেকো শিহাব, তোমাকেও অনেক ধন্যবাদ।